আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা রে, খবরদার, জাহান্নামের খাবার কিন্তু বেনমাজি, জাহান্নামের খাবার কিন্তু সুদখোর আর ঘুষখোর, জাহান্নামের খাবার কিন্তু যারা রোজা রাখে নাই, আমি আল্লাহর হুকুম মানে নাই। জাহান্নাম কিন্তু ক্ষুধার্ত জাহান্নাম আমার নাফরমান বান্দাদেরকে দেখলেই লাফাইতে শুরু করবে খাওয়ার জন্য। জাহান্নামকে ভালোভাবে তোমরা শক্ত করে ধইরা রাখো, না হয় কিন্তু জাহান্নাম আমার গুনাহগার বান্দাদেরকে কে ফেলবি, আমি বিচার কাজটা সমাধান করতে পারবো না। কি ভয়াবহ জাহান্নাম! কোটি কোটি ফেরেশতারা জাহান্নামকে গলার মধ্যে বেড়ি লাগাইয়া, শিকল লাগাইয়া আল্লাহ পাকের আরশের বাম পাশে যখন হাজির করবে, এই ক্ষুধার্ত জাহান্নাম নাফরমানদেরকে দেখা লাফাইতে শুরু করবে খাওয়ার জন্য। এরকম একটা বিকট আওয়াজ দিবি, হাসরে ময়দানটা তর তর করে কাঁপতে শুরু করবে, সবাই বেহুশ হয়ে জমিনে পড়ে যাবে। ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে সমস্ত নবীরা পর্যন্ত। মৃত্যুর পরে ঠিকানা হবে যার নাম হলো দুজখ অথবা জাহান্নাম। নাফরমানদেরকে যে জায়গাটাতে দিবে এটার নাম কি? দুজখ অথবা জাহান্নাম। তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন, ও ঈমানদারেরা, কু আনফুসাকুম, তুমি নিজে সর্বপ্রথম জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ কি বললেন? যে কু আনফুসাকুম, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো। ওয়া আহলিকুম নার, এবং তোমার আহাল, তোমার পরিবার, তোমার পরিজন, তোমার বিবি বাচ্চা, তোমার পাড়া প্রতিবেশী, গ্রাম, শহর, গঞ্জ, তুমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আল্লাহ বলছেন কু আনফুসাকুম,
তাহলে আল্লাহ বলছেন আনফুসাকুম,
সর্বপ্রথম তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো,
সর্বপ্রথম নিজে জাহান্নাম থেকে বাঁচো,
তারপর তোমার পরিবার পরিজনকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও।
তারপর তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও।
সম্মানিত
সম্মানিত
ইমানদার ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা এখানে যে কথাটা বললেন, নিজে আগে জাহান্নাম থেকে বাঁচার জন্য
ইমানদার ভাই বোনেরা, আল্লাহ তাআলা এখানে যে কথাটা বললেন, নিজে আগে জাহান্নাম থেকে বাঁচার জন্য
আমি আমার পরিবারের দায়িত্বর জায়গা থেকে যদি আমি যদি নামাজ না পড়ি, তা নিজেই তো জাহান্নাম থেকে বাঁচতে পারছি না, পারছি?
আমি আমার পরিবারের দায়িত্বর জায়গা থেকে আমি যদি নামাজ না পড়ি, নিজেই তো জাহান্নাম থেকে বাঁচতে পারছি না, পারছি?
আমার আগে চিন্তা করতে হবে,
চিন্তা করতে হবে।
আমি অভিভাবক হিসাবে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে না পারি, তাহলে আমি আমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো না।
অভিভাবক হিসাবে পরিবার পরিজনকে
আমি যদি নামাজ না পড়ি, রোজা না রাখি, আল্লাহর হুকুম না মানি, আমি নিজেই তো জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি নাই। আমি নিজেই যদি বাঁচতে না পারি, তাহলে বলেন আপনি কি করে আপনার পরিবার, সন্তান, পরিবার তাদেরকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন? আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, এরপরে আপনার সন্তানকে জান্নাতে যাওয়ার জন্য আপনার সন্তানকে তাগিদ দিতে হবে। জাহান্নামটা কিরকম হবে আপনার জন্য কঠিন কিয়ামতের ময়দানে। পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে নিয়ে এরকম ভাবে আলোচনা করতেছিলেন। আমি যেরকম ভাবে আপনাদের সম্মুখে আলোচনা করতেছি আপনারা শুনতেছেন, ঠিক তদ্রূপভাবে সাহাবাই কেরাম এরকম ভাবে রাসূলের সম্মুখে কোরআন হাদিসের আলোচনা শুনতেন। এক পর্যায়ে যখন আলোচনা শুনতেছি, হঠাৎ আলোচনা শোনার মধ্যে বিকট একটা আওয়াজ সাহাবাই কেরামের কানের মধ্যে চলে আসছে। বিকট একটা আওয়াজ। সাহাবাই কেরাম পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করলেন, নবী, ইতিপূর্বে যে একটা আওয়াজ শুনতে পেলাম, বিকট একটা আওয়াজ, ওই আওয়াজটা কিসের? পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবাই কেরাম, ইতিমধ্যে যে একটা বিকট আওয়াজ তুমি শুনতে পেলা, এই আওয়াজটা হলো ওই আওয়াজ সত্তর বছর পূর্বে জাহান্নামের মধ্যে একটা পাথর পড়েছিল। কত বছর? সত্তর বছর পূর্বে জাহান্নামের মধ্যে একটা পাথর পড়েছিল,
পড়েছিল
এই পাথরটা ওই জাহান্নামের তলদেশে টেকতে সত্তর বছর লাগছে।
এই পাথরটা ওই জাহান্নামের বছর লাগছে।
সুবহানাল্লাহ বলতেন না? কত বছর?
কত বছর?
সত্তর বছর যদি লাগে একটা পাথর জাহান্নামের তলদেশে গিয়ে টেকতে, বলেন এই জাহান্নামের গভীরতাটা কতটুকু হবে
বছর যদি লাগে তলদেশে গিয়ে বলেন গভীরতাটা কতটুকু হবে
ভাবতে পারেন?
ভাবতে পারেন?
এই জাহান্নামটা আপনার আমার জন্য অপেক্ষমান, অপেক্ষা করতেছে।
এই জাহান্নামটা আপনার জন্য অপেক্ষমান, অপেক্ষা করতেছে।
কাদের জন্য? বেনমাজি, সুদখোর, ঘুষখোর, নাফরমান, যারা আল্লাহর কুদরতে পায় সেজদা করে না, আল্লাহকে মানে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে না, ওই সমস্ত নাফরমানদের জন্য এরকম বিশাল একটা গর্ত যার নাম জাহান্নাম।
বেনামাজি, নাফরমান, যারা আল্লাহর সিজদা করে না, আল্লাহকে মানে না, আল্লাহর আল্লাহর দিন কায়েম করে না, ওই সমস্ত নাফরমানদের জন্য এরকম বিশাল একটা গর্ত, যার জাহান্নাম।
কঠিন।
কঠিন।
সাহাবায়ে কেরাম বললেন,
সাহাবায়ে কেরাম বললেন,
ও পয়গম্বর, সত্তর বছর যদি লাগে একটা পাথর জাহান্নামের তলদেশে যাইতে, এটা ছোট কোনো জিনিস না, বিশাল একটা জিনিস।
বছর যদি লাগে একটা পাথর জাহান্নামের এটা ছোট বিশাল একটা জিনিস।
সাহাবায়ে কেরামদেরকে পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবায়ে কেরাম, জাহান্নামের আরো কিছু নমুনা তোমরা শুনে নাও।
শুনে নাও,
শুধু জাহান্নাম জাহান্নাম তোমরা শুনেছ, জাহান্নামের কিছু নমুনা তোমরা শুনো।
জাহান্নাম জাহান্নাম তোমরা শুনেছ, জাহান্নামের কিছু নমুনা তোমরা শোনো।
জাহান্নামের পা হব চারখানা, সত্তর হাজার জাহান্নামের মাথা থাকবে, মাথা সত্তর হাজার মাথা থাকবে।
মাথা থাকবে, মাথা হাজার মাথা থাকবে।
কয়টা বলেন?
এটা বলেন জাহান্নামে হাজার মাথা থাকবে।
জাহান্নামের সত্তর হাজার মাথা থাকবে। ওই সত্তর হাজার মাথার মধ্যে এক এক মাথায় সত্তর হাজার করে মুখ থাকবে।
হাজার মাথার মধ্যে এক এক মাথায় সত্তর হাজার মুখ থাকবে।
ওই সত্তর হাজারের মধ্যে আবার চোখ থাকবে।
চোখ থাকবে।
ওই জাহান্নামের টুট হবে দুইটা, আপনারও দুইটা, আমারও দুইটা, জাহান্নামেরও হবে দুইটা টুট।
ওই জাহান্নামের আপনারও দুইটা, আমারও দুইটা, জাহান্নামের দুইটা টুট।
তবে আপনা আমার মুখের মধ্যে যে দুইটা টুট, এটা সামান্য পাক জায়গা, কিন্তু জাহান্নামের যে মুখখানার মধ্যে টুট দুটো থাকবে।
আপনার আমার মুখের মধ্যে দুইটা টুট, জায়গা, জাহান্নামের যে খানার মধ্যে থাকবে।
পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন বলেন, ও সাহাবায়ে কেরাম, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু পাকা জায়গা আছে, জাহান্নামের মুখে যে দুই টুকটুকু থাকবে, আসমান আর জমিনের মধ্যে যতটুকু পাকা জায়গা ততটুকু বড় থাকবি।
মধ্যে পাকা জায়গা, জাহান্নামের মুখে দুই মধ্যে পাকা জায়গা বড় থাকবে।
এত বিশাল থাকবে। জাহান্নামের ভয়াবহ পরিস্থিতি নিয়ে আল্লাহ নবী পয়গাম্বর সাহাবাই কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এত ভয়াবহ পরিস্থিতি, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলবে, ও ফেরেশতারা, আমি যে জাহান্নামটা বানাইছি ওই জাহান্নামটাকে সাত তবক জমিনের নিচ থেকে উঠায়া নিয়ে আসো। আমার নাফরমান বান্দারা জানো, তারা দুনিয়াতে যে গুনাহ কইরা জাহান্নাম কামাইছে, তারা বেনমাজি হইয়া যে জাহান্নামটুকু কামাইছে, এই জমিনের সাত তবক জমিনের নিচ থেকে আমার জাহান্নামটাকে টেনে হেসড়ে বের কইরা আমি আল্লাহর আরশের বাম পাশে দিকে রাখিয়া দাও। আল্লাহর আরশের বাম পাশে রাখবে জাহান্নামকে। কোটি কোটি ফেরেশতারা আল্লাহর হুকুমে জাহান্নামের গলার মধ্যে বেড়ি লাগাইয়া জাহান্নামকে জমিনের সাত তবক জমিনের নিচ থেকে জাহান্নামটাকে টেনে আনবে। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা রে, খবরদার, জাহান্নামের খাবার কিন্তু বেনমাজি, জাহান্নামের খাবার কিন্তু সুদখোর আর ঘুষখোর, জাহান্নামের খাবার কিন্তু যারা রোজা রাখে নাই, আমি আল্লাহর হুকুম মানে নাই। জাহান্নাম কিন্তু ক্ষুধার্ত জাহান্নাম আমার নাফরমান বান্দাদেরকে দেখলেই লাফাইতে শুরু করবে খাওয়ার জন্য। জাহান্নামকে ভালোভাবে তোমরা শক্ত করে ধইরা রাখো, না হয় কিন্তু জাহান্নাম আমার গুনাহগার বান্দাদেরকে খেয়ে ফেলবি, আমি বিচার কাজটা সমাধান করতে পারবো না। কি ভয়াবহ জাহান্নাম! কোটি কোটি ফেরেশতারা জাহান্নামকে গলার মধ্যে বেড়ি লাগাইয়া, শিকল লাগাইয়া আল্লাহ পাকের আরশের বাম পাশে যখন হাজির করবে, এই ক্ষুধার্ত জাহান্নাম নাফরমানদেরকে দেখা লাফাইতে শুরু করবে খাওয়ার জন্য। এরকম একটা বিকট আওয়াজ দিবি, হাসরে ময়দানটা তর তর করে কাঁপতে শুরু করবে, সবাই বেহুশ হয়ে জমিনে পড়ে যাবে। ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে সমস্ত নবীরা পর্যন্ত। জাহান্নামের ভয়াবহতা দেখে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি করতে থাকবি।
কেউ সাহস করতে পারবে না।
কেউ সাহস করতে পারবে না।
আপনা আমার নবী সরকারে দো আলম নবী রহমাতুল্লিল আলামিন একজন মাত্র মানুষ হাসরের ময়দানে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবি।
আপনার আমার নবী সরকারে একজন হাসরের ময়দানে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
আপনা আমার নবী রহমতের নবী মায়ার নবী কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশের নিচে সেজদায় পড়ে যাবে।
আপনার আমার নবী রহমতের নবী, মায়ার নবী ময়দানে আল্লাহ পাকের আরশের সেজদায় পড়ে যাবে।
মালিক, আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মতের কি উপায় হবে?
মালিক, আমার উপায় হবে, আমার উপায় হবে।
আজকে তোমার জাহান্নাম যেরকম ভাবে লাফাইতে শুরু করতেছে, আল্লাহ তুমি জাহান্নামকে পেরাও, জাহান্নামকে দেখাও, না হয় আমার গুনাহগার উম্মতদেরকে এক লাফে সে খেয়ে ফেলবি।
আজকে তোমার জাহান্নাম লাফাইতে শুরু করতেছে, আল্লাহ তুমি জাহান্নামকে ফেরাও, জাহান্নামকে দেখাও, গুনাহগার উম্মতদেরকে এক লাফে।
সেজদায় পরে নবী কান্নাকাটি করবি। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলবে, নবী দুনিয়াতে আমি আপনাকে কাঁদাইছি, কষ্ট দিয়েছি।
আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলবে, নবী দুনিয়াতে আমি আপনাকে কাঁদাইছি, কষ্ট দিয়েছি।
নবী আমার ডাক দিয়ে বলবে, মালিক তায়েফের ময়দানের রক্তের বিনিময় আমি যে দিনের জন্য, কোরআনের জন্য, তোমার দিন তোমার জমিনে প্রতিষ্ঠা করার জন্য তায়েফের ময়দানে যে আমি পবিত্র রক্ত মুবারক জড়াইছি, এই রক্তের বিনিময় আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও।
আমার ডাক দিয়ে বলবে, মালিক, তায়েফের ময়দানের রক্তের বিনিময় আমি যে দিনের জন্য, কোরআনের জন্য, তোমার তোমার প্রতিষ্ঠা করার জন্য তায়েফের ময়দানে আমি পবিত্র রক্ত জড়াইছি, এই রক্তের বিনিময় আমার উম্মতদেরকে
তায়েফের ময়দানে সবচাইতে বেশি তায়েফবাসীরা আমার নবীকে কষ্ট দিয়েছে।
তায়েফের ময়দানে সবচাইতে বেশি তায়েফবাসীরা আমার নবীকে কষ্ট দিয়েছে,
এই যে কষ্ট করেছে, রক্ত দিয়েছে, কার জন্যে?
এই যে কষ্ট রক্ত দিয়েছে কার জন্য?
উম্মতের জন্যে।
উম্মতের জন্য।
দুনিয়াতেও কাঁদেছে উম্মতের জন্যে, আখিরাতেও কাঁদবে উম্মতের জন্যে।
দুনিয়াতেও কাঁদেছে উম্মতের জন্য, আখিরাতেও কাঁদবে উম্মতের জন্য।
নবী কবরে শুয়ে শুয়ে আল্লাহর কাছে দরখাস্ত করতেছেন উম্মতের জন্য।
নবী কবরে শুয়ে শুয়ে আল্লাহর কাছে দরখাস্ত করতেছে উম্মতের জন্য।
উম্মতের কি উপায় হবে?
উম্মতের কি উপায় হবে?
আমরা কি করতেছি রাসূলের জন্য, নবীর জন্য আমরা কি করতেছি?
করতেছি রাসূল নবীর জন্য আমরা কি করতেছি?
হাসরের ময়দানে জাহান্নাম যখন বিকট একটা আওয়াজ দিবে, পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন আল্লাহ পাকের আরশের নিচে সেজদায় পড়ে যাবে, মালিক আমার উম্মতের কি উপায় হবে?
হাসরের ময়দানে জাহান্নাম বিকট একটা আওয়াজ পয়গম্বর আরবি আল্লাহ পাকের আরশের আমার উম্মতের
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, নবী আপনি মাথাটুকু উঠান, আপনাকে সুপারিশ করার অধিকার দেওয়া হলো, আপনি যাকে ইচ্ছা যেভাবে সুপারিশ করবেন, আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব, আপনি তাড়াতাড়ি জমিন থেকে মাথা উঠান।
আপনি মাথাটুকু সুপারিশ করার আপনি যাকে ইচ্ছা যেভাবে সুপারিশ করবেন, আল্লাহ আপনার সুপারিশ করব, আপনি তাড়াতাড়ি জমিন থেকে।
আল্লাহ সুপারিশ করার অধিকার আমার নবীকে আল্লাহ দান করবেন।
তাহলে এই নবীর আদর্শকে আমার দরকার আছে না?
আদর্শকে আমার দরকার।
হ্যাঁ, এই নবীর আদর্শ আমাদের অবশ্যই দরকার আছে।
হ্যাঁ, নবীর আদর্শ আমাদের অবশ্যই দরকার আছে, কারণ নবী সুপারিশকারী।
কারণ নবী সুপারিশকারী হবে। নবী আপনা আমার জন্য কঠিন কেয়ামতের ময়দানেও নিজেকে হ্যাঁ ইয়া করবে না, অর্থাৎ উম্মতকে বলবে না।
নবী আপনার কঠিন কিয়ামতের ময়দানেও নিজেকে হ্যাঁ করবে না, উম্মতকে বলবে না।
সমস্ত নবীরা উম্মতকে ভুলে গেছে, ইয়া নাফসি করবে, একমাত্র আপনা আমার নবী উম্মতের জন্য কাঁদবে।
উম্মতকে ভুলে গেছে, নাফসি করবে, একমাত্র আপনার আমার নবী উম্মতের জন্য খাটবে।
জাহান্নাম যখন লাফাইতে শুরু করবে,
লাফাইতে শুরু করবে।
সত্তর হাজার ফেরেশতা যে জাহান্নামকে টেকাইতে পারবে না,
সত্তর হাজার ফেরেশতা যে জাহান্নামকে ঠেকাইতে পারবে না।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, নবী এক ফোঁটা পানি দিয়া বলবেন, আপনি জাহান্নামের গায়ে নিক্ষেপ করিয়া দেন, জাহান্নাম পিছনের দিকে যাইতে শুরু করবে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এক ফোঁটা পানি দিয়া বলবেন, আপনি জাহান্নামের গায়ে নিক্ষেপ করিয়া জাহান্নাম যাইতে শুরু করবে।
আল্লাহ তাআলা যখন একটু পানি দিয়া বললেন, পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন যখন ওই পানিটুকু জাহান্নামের গায়ে নিক্ষেপ করতে দেরি, জাহান্নাম পিছনের দিকে যাইতে দেরি করে নাই।
পানি দিয়ে বললেন, পয়গম্বর আরবি রহমাতুল আলামিন পানি জাহান্নামের গায়ে জাহান্নাম
এক ফোঁটা পানি মাত্র জাহান্নামের গায়ে নিক্ষেপ করেছে, জাহান্নাম পিছনের দিকে যাইতে শুরু করছে।
পিছনের দিকে যাইতে শুরু করছে।
আপনা আমার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, আল্লাহ, যেই জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতারা টেনে রাখতে পারে নাই, সবে মাত্র এক ফোঁটা পানি দিলাম, এ পানিটা দেওয়ার সাথে সাথে জাহান্নাম ফিরে গেল।
আলামিন বললেন, আল্লাহ, এই জাহান্নামকে রাখতে পারে নাই, পানি দিলাম, পানিটা দেওয়ার সাথে সাথে জাহান্নাম ফিরে গেল।
আল্লাহটা কি কোন জমজমের পানি, নাকি হাউজে কাউসারের পানি, নাকি দুনিয়ার কোনো আটলান্টিক মহাসাগরের পানি?
জমজমের পানি, নাকি হাউজে কাউসারের
আল্লাহ ওই পানিটা কি এমন একটা পাওয়ারফুল পানি, যে পানি জাহান্নামের গায়ে দিতে দেরি, জাহান্নাম পিছনের দিকে যাইতে আর দেরি করে নাই।
আল্লাহ ওই পানিটা একটা পাওয়ারফুল পানি, যে পানি জাহান্নামের গায়ে দিতে দেরি, জাহান্নাম যাইতে আর দেরি করে
এটা কি পানি এটা?
কি পানি এটা?
আল্লাহ বলবে, হাবিব, এটা দুনিয়ার কোনো সাধারণ পানি না, আটলান্টিক মহাসাগরের পানি না, এটা হাউজে কাউসারের পানি না, আবে জমজমের পানি না।
আল্লাহ বলবে, হাবিব, সাধারণ পানি না, আটলান্টিক মহাসাগরের পানি না, কাউসারের পানি না, আবে জমজমের পানি না।
এই পানিটাকে নবী আপনি জানেন, আপনার উম্মতেরা যখন দুনিয়ার জমিনে তাকিয়া গুনাহ করেছিল, অন্যায় করেছিল, অপরাধ করেছিল, সেই অপরাধটুকু যখন সে বুঝতে পারল, নিরিবিলি জায়গা গিয়ে দুই রাকাত নামাজ পড়া আমি আল্লাহর কাছে মোনাজাতে হাত উঠাইয়া তখন কান্নাই ভেঙ্গে পড়েছিলেন, মালিক, আমি বুঝি নাই, অন্যায় করেছি, গুনাহ করেছি, আল্লাহ আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করিয়া দিন।
পানিটা জানেন, আপনার উম্মতেরা দুনিয়ার জমিনে তাকিয়া করেছিল, অন্যায় অপরাধ করেছিল, সেই অপরাধটুকু বুঝতে পারলো, নিরিবিলি জায়গা গিয়ে দুই রাকাত নামাজ পড়া আমি আল্লাহর মোনাজাতে হাত উঠাইয়া কান্নায় বলেছিলেন, মালিক,
দুই চোখের পানি ছেড়ে যখন আমার বান্দা আপনার উম্মত যখন আমি আল্লাহর সাথে কালেকশন করিয়া দেই, হাতটুকু যখন উঁচু করিয়া দেই, এই দুই চোখের পানি ছেড়ে যখন আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছি, আমি আল্লাহর মায়া লাগছে। আমি তো কোটি কোটি নিয়ামত দিয়ে আমি আমার বান্দাকে বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য না, আমি আমার বান্দাকে বানাইছি জান্নাতে দেওয়ার জন্যে। আমার বান্দা যখন আমার কাছে দরখাস্ত করতে দেরি, আমি আল্লাহ বান্দাকে মাফ কইরা জান্নাতে দিতে আমি আল্লাহ দেরি করি নাই। ওই যে পানিটুকু আমি আপনার হাতে দিলাম, যে পানিটা আপনি জাহান্নামের গায়ে নিক্ষেপ করলেন আর জাহান্নাম পিছনের দিকে যাইতে শুরু করলেন, ওই পানিটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। বোঝা গেল রে বাবা, জাহান্নামকে টেকাবার জন্য একমাত্র আপনার চোখের পানির প্রয়োজন। লাঠি নিয়ে যাবে, বন্দুক, পিস্তল, হ্যাঁ? জাহান্নামকে টেকাবার জন্য প্রয়োজন কি? নিরিবিলি জায়গায় দুই রাকাত নামাজ পড়ে একমাত্র আল্লাহর সাথে কালেকশন করেন, মালিক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি আমাকে মাফ করে দেন। আপনি যদি মন থেকে দিল থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ অবশ্যই আপনা আমাকে মাফ করে দেবে। এ যুবক, তুমি কি জানো যুবকের ইবাদত পাওয়ার আল্লাহর কাছে কতটুকু? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর আকাশ থেকে যখন বৃষ্টি পড়ে, ওই বৃষ্টির ফোঁটাটা আমি জিব্রাইল গুনতে সক্ষম। আল্লাহর জমিনে কোনো যুবক যখন সিজদা করে, আল্লাহর জন্য যখন কোনো ইবাদত করে, ওই ইবাদতের কত নেকি দেয়, ওই যুবকের কত নেকি যে আল্লাহ তাআলা দান করে, আমি জিব্রাইল গণনাও করে শেষ করতে পারি নাই। কি ভাবছো যুবক? যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্য, দামি। এই যৌবনকালের হিসাব আল্লাহর আদালতে হবে। শিশুকাল তো খেলায় ধুলাই গেল, আর বৃদ্ধকাল তো আপনার শেষ হয়ে।
হিসাব কি হবে?
হিসাব কি হবে?
যৌবন কালে।
যৌবন।
হিসাব কি?
হিসাব কি?
যৌবন কালে। যৌবন যখন আসে তখন দুনিয়াদারি অনেক কিছু তার মাথার ভিতরে ঢুকে।
যৌবন যখন আসে অনেক কিছু তার মাথার ভিতরে,
তখন আপনার গায়ে যখন শক্তি থাকবে, টাকা থাকবে, বাড়ি গাড়ি নারী সব কিছু যখন আপনার পাওয়ারফুল থাকবে, তখন জামাত ডাকবে, বিএনপি ডাকবে, আওয়ামী লীগ ডাকবে, সব দলের মানুষ আপনাকে ডাকবে যে ভাই আমার দলে আসেন, আপনাকে ডাকবে।
শক্তি টাকা থাকবে, বাড়ি গাড়ি নারী সব কিছু যখন আপনার পাওয়ারফুল থাকবে, জামাত থাকবে, থাকবে, আওয়ামী লীগ থাকবে, সব দলের মানুষ আপনাকে ডাকবে, ভাই আমার দলে আসে, আপনাকে ডাকবে।
বৃদ্ধ হয়ে গেছেন, কখন যে তার দল থেকে আপনার সেক্রেটারি বাদ দিলাইছে, সভাপতির পদ বাদ দিলাইছে, আপনি জানেনও না।
হয়ে গেছেন কখন যে তার দল থেকে আপনার সেক্রেটারি বাদ দিলাইছে, সভাপতির পদ বাদ দিলাইছে, আপনি জানেনও না।
কিরে ওরা তো মিটিং করে আমাকে ডাকে না কেন? কিরে আমার ডাকস না কে?
আমাকে ডাকে না কেন? কিরে আমার ডাকস না কে?
কর বেড়া, তোর বেল আছে, যা যা, তোর খবরই তো বাদ দিলাইছে।
আপনার বেল আছে, সবই তো বাদ দিলাইছে।
রে আমার বাদ দিলাইছে আমি তো জানলাম না, আমার তো কইলেও না।
আমার তো কইলেও না,
কই বেটা তোর ডাককে আমার লাভ নাই আর কি, তোর দিয়ে তো আমাদের দলের কোনো ফায়দা নাই।
লাভ নাই আর দলের কোনো ফায়দা নাই।
এই কথা কোন হ্যাঁ, আপনাকে নিয়ে যতদিন ফায়দা লুটবে ততদিন দল আপনাকে চিনবে।
এই কথা হ্যাঁ, যতদিন ফায়দা লুটবে ততদিন দল আপনাকে চিনবে, যতদিন আপনার টাকা থাকবে না, লাঠির জোর থাকবে না, আপনার কিছু থাকবে না, তখন আপনাকে লাথি মারে বলবেও না।
যতদিন আপনার শক্তি থাকবে না, টাকা থাকবে না, লাঠির জোর থাকবে না, আপনার কিচ্ছু থাকবে না, তখন আপনাকে লাত্তি মারে তাড়া দিবে, আপনাকে বলবেও না। এটা ভাবেন, নির্বাচন নির্বাচন কইরা নিজের আখেরাত বাবা নষ্ট করেন না।
এটা ভাবেন, নির্বাচন নির্বাচন বাবা নষ্ট
নির্বাচন নির্বাচন কইরা নেতা কর্মীদের পিছনে পয়রা আখেরাত নষ্ট করবেন কার জন্যে?
নষ্ট করবেন, আমার খবরে যাবে?
নেতাকে আমার খবরে যাবে? হ্যাঁ, কেউ যাবে না।
হ্যাঁ, কেউ যাবে না।
যেহেতু আমার খবরে আমার জবাব দিতে হবে, আমার খবর আমার ভাবা যাবে না, আমার মাও যাবে না, সন্তান যাবে না, আমার বিবি সাবও যাবে না।
আমার জবাব মাও যাবে না, সন্তান যাবে না, আমার বিবি সাবও যাবে না।
তাই নিজের আমল নিজে ঠিক করেন, এখন তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার ইবাদতের পরে যদি সময় থাকে আপনি নেতা নেত্রী গেছে ঘুরেন, কোনো আপত্তি নাই তো।
নিজের করেন, নামাজ পড়েন, ইবাদতের পরে যদি সময় থাকে আপনি নেতা কোনো আপত্তি নাই তো।
এখন রাত দিন চব্বিশ ঘন্টা হাজারো লাখো মানুষ আল্লাহর ইবাদত বাদ দিয়ে, নামাজ বাদ দিয়ে, বন্দিগি বাদ দিয়া, সব কিছু বাদ দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা শুধু নির্বাচন আর নেতাকর্মীর পিছনে সময় দিতেছে।
রাত দিন চব্বিশ ঘন্টা হাজারো লাখ আল্লাহ নামাজ বন্দিগি বাদ দিয়া, সব বাদ দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা নির্বাচন আর নেতা
ওই বেঈমান নিমক হারাম, এই সময় তোকে খেয়ে দিয়েছে, এই পায়ের শক্তি তোকে খেয়ে দিল, এই চোখের দৃষ্টি শক্তি আল্লাহ তোকে দিচ্ছে, তোকে হাতে ধরার ক্ষমতা আমার মালিক তোকে দান করছে, এই হাতের অপব্যবহার শক্তি তুই দুর্বল মানুষদের উপর ব্যবহার করবি, আল্লাহ তোকে কঠিন কিয়ামতের ময়দানে তখন তোকে ধরবে, ছাড় দিবে না।
ওই বেঈমান নিমক হারাম সময় তোকে খেয়ে দিয়েছে, পায়ের শক্তি তোকে খেয়ে দিল, চোখের দৃষ্টি শক্তি আল্লাহ তোকে দিয়েছে, হাতে ধরার আমার মালিক তোকে দান করছে, হাতের অপব্যবহার তুই দুর্বল মানুষদের উপর ব্যবহার করবি, আল্লাহ কিয়ামতের ময়দানে তখন তোকে ধরবে, ছাড় দিবে না।
এই জন্যই আমরা যুবক ভাইয়েরা, পর্দানিশী মাও বোনেরা, আমরা আখেরাতকে নষ্ট যেন না করি, নিজের ইমানকে যেন নষ্ট না করি, নিজের ইমানকে যেন আমরা মানুষের কাছে অল্প টাকার বিনিময়, একটা বুটের বিনিময় যেন পাঁচশত এক হাজার টাকার বিনিময় বিক্রি যেন করে না দেয়, খবরদার।
এই জন্য যুবক ভাইরা, মাও বোনেরা, আমরা আখেরাতকে নষ্ট যেন না করি, নিজের ঈমানকে যেন নষ্ট না করি, ঈমানকে যেন আমরা মানুষের কাছে অল্প টাকার বিনিময়, গুণের বিনিময় যেন পাঁচশত এক হাজার টাকার বিনিময় যেন করে না দেয়।
রাতের আধারে আসবে, রুমাল নিয়ে আসবে, সাবান নিয়ে আসবে, তৈল নিয়ে আসবে, টাকা নিয়ে আসবে, ভাই ভুট্টা দিয়েন।
রাতের আধারে আসবে, সাবান নিয়ে আসবে, তৈল নিয়ে আসবে, টাকা নিয়ে আসবে, ভাই
ও ভাই ঠিক আছে, আপনাকেই তো আমি ভুট্টা দিব।
আপনাকেই তো আমি ভুট্টা দিব।
এক হাজার টাকার বিনিময় আপনার পবিত্র জবানটা আল্লাহ তোমাকে দান করছে, কথা বলতে পারো, এই পবিত্র জবানটা তুমি মানুষের কাছে, একজন বেঈমানের কাছে তুমি এক হাজার টাকার বিনিময় বিক্রি করে দিলা।
টাকার বিনিময় পবিত্র জবানটা আল্লাহ তোমাকে দান করছে, কথা বলতে পারো, এই পবিত্র জবানটা তুমি মানুষের কাছে, বেঈমানের কাছে তুমি এক হাজার টাকার বিনিময় করে দিলা।
বেঈমান, আল্লাহর আদালতে তোমার দাঁড়াতে হবে, জবাব দিতে হবে।
বেঈমান, আল্লাহর আদালতে তোমার দাঁড়াতে হবে, জবাব দিতে হবে।
আল্লাহ তখন বলবে, ওই বেঈমান, আমি পবিত্র জবানটা তোকে আমি দান করেছিলাম, এই জবানটা এক হাজার টাকার বিনিময় তুই একজন বেঈমানের কাছে বিক্রি করেছিলে, আমার জবান আমার কাছে ফিরিয়ে দে।
বলবে, ওই বেঈমান, আমি পবিত্র জবানটা দান করেছিলাম, এই জবানটা এক হাজার টাকার বিনিময় বেঈমানের কাছে বিক্রি করেছিলে, জবান আমার কাছে ফিরিয়ে দে।
দিতে পারবেন?
দিতে পারবেন?
পারবেন দিতে?
পারবেন দিতে?
পারবেন। আমার উস্তাদ চলে আসছে, আমার শিক্ষা জীবনের উস্তাদ।
আমার উস্তাদ চলে আসছে, শিক্ষা জীবনের উস্তাদ।
আল্লাহ তাআলা যেন আমার উস্তাদের হায়াতে বরকত দান করে, উস্তাদের
আল্লাহ তাআলা যেন আমার উস্তাদের হায়াতে বরকত দান করে, উস্তাদের
নেক নজর
নেক নজর
আজকে পড়ছে বিদায় এই সম্মানী চেয়ারে বসে আপনাদের সম্মুখে কিছু কথা বলার আল্লাহ তৌফিক দান করছেন।
আজকে পড়ছে বিদায় সম্মানিত আপনাদের কথা বলার আল্লাহ
আল্লাহ তাআলা আমার উস্তাদকে হায়াতে তৈয়বা দান করুক, আর কোরআন হাদিসের আলোচনা যেন আপনাদের সম্মুখে বলতে পারি, আল্লাহ তাআলা আপনা আমাকে আমল করার কবুল করুক।
হাদিসের আলোচনা আল্লাহ তাআলা।
সুবহানাকাল্লাহ।